এই মন্ত্রীটা কি করছে? আমার রাজ্যের এ কি হাল অবস্থা, খুবই দুর্গতি। মন্ত্রী, মন্ত্রী, মন্ত্রী!
আদেশ করুন মহারাজ।
খামোশ বেত্তুমিজ!
আপনি যদি না মানেন আমার আদেশ, তাহলে দাফে দাফে খাবেন বাঁশ।
বেয়াদব, তোকে কি আমি টাকা দিয়ে রেখেছি আমার বদনাম করার জন্য, নাকি আমার সুনাম করার জন্য? আমি তোর চাকর না তুই আমার চাকর?
চুপ করেন রাজা, আপনার মুখে এই কথা শোভা পায় না। আপনার কাছে এখন আমার 8 মাসের বেতন পাওনা, এই কথা কি আপনার মাথায় নাই?
চুপ করেন মন্ত্রী মশাই, আপনার মুখে এসব কথা শোভা পায় না। এসব গোপন কথা, বেতনের বিষয়ে আমরা পরে আলাপ করব। চলেন, আমার রাজ্যের কি হাল, আলু গোটার দাম বেড়ে গেছে, আর না হয়তো কয়েকদিন পরে আমার রাজ্যের প্রজারা আমার কোটায় রেখে দিবে। যদি এভাবে চলতে থাকে আমার প্রজারা খাবে কি? কি বালটা খাবে?
চলেন মহারাজ, আপনার তো একটা ঠেলা গাড়িও নাই যে আপনাকে আমি ঠেলিয়ে ঠেলিয়ে নিয়ে যাব, আপনার রাজ্যটা ঘুরিয়ে দেখাবো। চলেন, আপনাকে হাঁটিয়ে নিয়ে চলি। আমি তো আপনার পাশে আছি, আপনার শরীরে আঘাত করবে এমন কোনো বীর প্রতাপ নাই। চলেন মহারাজ।
এই চলো মন্ত্রী।
চলেন মহারাজ।
চলো।
এই সাবধান মহারাজ, পড়ে যাবেন, আপনার জুতা খুলে গেছে মহারাজ।
নিয়ে আসো।
নেন মহারাজ।
চলো।
ওকে।
শালার পোলা আমার দিয়ে জুতা আনাইছে, তারে তো একটা টেকনিক কাটায় আমার জুতাটা আনা লাগবো, নাহলে আমার অসম্মান হয়ে যাবো গা। কি করা যা? আচ্ছা দেখি।
কি হলো মন্ত্রী, কি ভাবছো? চলো।
দাঁড়ান মহারাজ।
কি?
আপনি আমাকে দিয়ে আপনার জুতা আনিয়েছেন, এতে কিন্তু আমার অনেকটা অসম্মান হয়েছে, এটা কিন্তু আমি মেনে নিতে পারছি না। ওই আপনি আমার জুতা এনে দিবেন, নয়তো আমার বেতন দিবেন, নয়তো আমি আপনার চাকরি আর করব না।
এ কি বলছো? মন্ত্রী হয়ে এত বড় অসম্মান! আমি আনবো তোমার জুতা।
হ্যাঁ, অবশ্যই আনবেন মহারাজ, কেননা আপনার কাছে এখন আমার 8 মাসের বেতন পাওনা। আপনি কি সেটা ভুলে গেছেন?
এখন আর কি করার, ওর জুতাই আমাকে আনতে হবে, কারণ আমার কাছে এখন খাওয়ার মতো টাকাই নেই। আমি কিভাবে দিব তাকে 8 মাসের টাকা? মন্ত্রী, তুমি বুঝার চেষ্টা করো।
আনেন মহারাজ জুতা আনেন বলছি, নয়তো আমি আপনার চাকরি ছেড়ে দেব। হ্যাঁ, এবার ঠিক আছে, চলেন মহারাজ, আপনাকে আপনার রাজ্যে ঘুরে দেখাবো।
চলো।
ওই দেখা যায় একজন কৃষক। চলো মন্ত্রী, ওর কাছে নিয়ে চলো আমাকে। যাও, তুমি ওকে ডাক দাও, ওখানে রাজা এসেছে এখানে, যাও।
ওহে কৃষক, তোমাকে আমার রাজা ডাকছে।
কি বললেন? আবার বলেন শুনি।
বলছি, তোমাকে আমার রাজা ডাকছে।
আপনার রাজাকে নিয়ে আসেন, আমি কাজে ব্যস্ত, এখন কাজ করব।
রাজা সাহেব, কৃষককে বলার পরে কৃষক বলতেছে আপনাকে ওখানে নিয়ে যেতে।
কি এত বড় স্পর্ধা কৃষকের! করলাম না স্যামের রাজাগিরি, মন্ত্রীও দাম দেয় না, কৃষকও দাম দেয় না। আমি রাজা উঠে মানে আলুর দাম বেড়ে গেছে গা। স্যাম করলাম না, স্যাম যা করলাম না।
হেই মহারাজ, আমার বেতন দিয়ে যান, কোথায় যাচ্ছেন আপনি? এই মহারাজ!
মরি না।